বিধায়ক, আমার লাগোয়া কেন্দ্র বরানগর, Tapas Roy আমার সিনিয়র সহকর্মী, আমি তার বাড়িতে আসতেই পারি। আপনারা কি সমস্যা বা কি চর্চার কথা বলছেন এটা আপনাদের গণমাধ্যমের বিষয়, সেই নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
দাদা, কি হলো?
আমার Tapas Roy অফিসিয়ালি এখনো তৃণমূল কংগ্রেস করেন, আমি আমার দল করি, ফলে আমি আমার সহকর্মীর বাড়িতে আমি তো আসতেই পারি।
কত ডাউন করবো মাথায় রেখেছি।
এখনো কেন বলছেন?
না, একটা
উনি কি ছেড়ে দিচ্ছেন?
আমার কাছে এরকম কোনো কিছু খবর নেই। উনি ছাড়ছেন কি ছাড়ছেন না সেটা তো ওনার বলার কথা, আমার বলার কথা নয়। আমি আমার দলীয় সহকর্মী এবং আমার লাগোয়া বিধানসভা বরানগর, তার তার বিধায়ক, আমি তো তার কাছে আসতেই পারি।
দীপুদা,
আপনাকে কি ইঙ্গিত দিলেন?
কি কথা হলো?
উনি তো একটা জল্পনা চলছে যে একবার ছাড়তে পারেন। আপনার একসঙ্গে কথা বলে কি বুঝলেন যে দল ছাড়তে
উনি উনি
আমার মনে হয় যে আমি এতদিন আপনাদের প্রায় প্রত্যেকটা গণমাধ্যম আমি দেখেছি এবং সেখানে Tapas Roy
চাইছেন?
দীপুদা, দীপুদা, হাত উঁচু করো।
নিজের কথা নিজেই বলেছেন। ফলে উনি আমায় ইঙ্গিত দিলেন না, উনি আমায় রূপক দিলেন না, উনি উপমা দিলেন বা স্পষ্ট করলেন, এটা উনিই বলতে পারবেন। আমার মনে হয় এখানে আমার কোনো কথা বলা সমীচীন নয়। আমি আমার সহকর্মীর কাছে এসেছি।
সহকর্মীকে কিছু বোঝালেন?
দাদা, আপনি কি শীর্ষ নেতৃত্বের কোনো বার্তা নিয়ে এসেছিলেন তাপস বাবুর কাছে?
না না না, আমি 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 কোনো শীর্ষ নেতৃত্বের বার্তা নিয়ে আসিনি।
দাদা, হাত নিচু, হাত নিচু।
আমি এখানে আরে আমি এখান থেকে বেরিয়ে পার্থ ভৌমিকের সঙ্গে দেখা করব, তারপর হয়তো অন্য কোনো মন্ত্রীর সঙ্গে আমার বা বিধায়কের সঙ্গে দেখা হবে।
দাদা, বুমটা নিচে করে আসতে।
তো আমি কি সেটা সবসময় শীর্ষ নেতৃত্বের কথা শুনে চলবো? আমি তো আমার আমার সহকর্মীর কাছে আমি আসতেই পারি।
Tapas Roy যদি দল ছাড়েন দলের ক্ষতি না? ওই ধরনের মানুষ যদি দল ছাড়েন দীর্ঘদিনের, আপনাদের আপনি বলছেন দীর্ঘদিন
আপনি কেন মনে করছেন যে Tapas Roy আমাদের দল ছাড়বেন?
জল্পনা চলছে,
জল্পনা, আমি তো আবার বলছি যে আপনাদের জল্পনা চলছে, সেই জল্পনা আমি কেন অংশগ্রহণ করি?
না, হঠাৎ আজ হঠাৎ আজকের দিনে এলেন,
আপনারা যথেষ্ট।
এই জল্পনা বলছে আপনাদের
যে
বাবু এলেন, উনি এলেন
আগমন অত্যন্ত
আপনার আগমন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং
এত সকালবেলা, এত
একটা অন্যরকম
আপনার
সকালবেলা।
সিনেমা।
আমার মনে হয় না আমার আগমন তেমন কিছু গুরুত্বপূর্ণ। Tapas Roy বাড়িতে আমি আসতেই পারি এবং এটা খুব গুরুত্বপূর্ণ হিসেবে চর্চা করার কিছু আছে বলে আমি মনে করি না।
আপনি কি চাইছেন? আপনি কি চান?
না না, আমি কি চাই বলার,
না না না, সেটা হচ্ছে যে চর্চা একটা চলছে, আপনি বলছেন সংবাদ মাধ্যম, আপনি আপনি কি মানে এই ব্যাপারটা আশঙ্কিত যে এটা যদি এটা কি সত্যি হতে চলেছে?
বড় ক্ষতি হবে।
চর্চা যখন চলছে কিছু তো একটা তাহলে হচ্ছে।
দেড় ঘন্টা কথা বলে একটা, আপনি তো বুদ্ধিজীবী মানুষ।
আমি আমার মনে হয় আমি যা বলার বলে দিয়েছি।
হুম।
আমার আমার মনে হয় যে আমি এখন আগে যা বলেছি, এখন আপনার প্রশ্নের উত্তরে যদি তার সবিরোধী কিছু বলি, আপনারা সেই অংশটা তুলবেন, ফলে সেটা সমীচীন হয় না কারোর জন্য।
আচ্ছা, উনি কি দল